ছাত্রলীগ বা আওয়ামী লীগকে বিশ্বাস করেছিলাম ওরা খুব শক্তিশালী হয়ে ফিরে আসবে, কিন্তু ওরা যে ডাকাত হয়ে ফিরে আসবে সেটা আমরা কখনো কল্পনাও করিনি, আমরা ভাবিও নি। যেখানে ডাকাত ধরা হচ্ছে, দুর্নীতিবাজ ধরা হচ্ছে, সবাই দেখতেছি ছাত্রলীগ, যুবলীগ, হ্যান ত্যান, মানে ফলাও করে মিডিয়াতে প্রচার করা হচ্ছে।
তার ফাঁসি যদি একশো বারো হয়, তাও তার যে অন্যায়, অবিচার, এই জুলুম, এটার শেষ হবে না।
পুলিশরা যে স্ট্রাইক করেছে বা এগারো দফা দিয়েছে, এদের কোন রকমের কোন দফার প্রয়োজন নেই আমাদের।
মানুষ যখন ইন্তেকাল করে, তারে কবরে নামানোর পরে বলা হয় যে মাটির থেকে তৈরি হয়েছিল সেখানেই তাকে রেখে গেলাম। আসলে মানুষের দেখেন এই কথাটা বলার পরে দেখেন একটা মানুষ এই যে জীবিত থাকা অবস্থায় একবার স্মরণ করে না, ক্ষমতার দাম্ভিকতা, তাদের যে মুখের ভাষা, তাদের আমরা এই যে পাঁচ তারিখের আগেও বুঝতে পারিনি এই দেশের মানুষকে তারা মানুষ মনে করতো না, চারপাশে চাটুকারিতায় ভরা ছিল। কিসের নির্বাচন, কিসের কি, কোনো আইন কানুন কোনো কিছু তারা তোয়াক্কা করতো না। এই মজলুম জনতা সহ আজকে যারা অনেক ছাত্রছাত্রীরা শহীদ হয়েছে, তাদের রক্ত তো আর বৃথা যাবে না, যায় নাই। এখন দেখেন যখন তার নেত্রী এই খুনি হাসিনা পালায় গেল, তার ছেলে তখন বলল কি যে আমার মা আর রাজনীতিতে ফিরবে না, ওই দিনকে সাথে সাথে। তার দুই দিন পরে চোখ সকালবেলা সারা রাত আর মানে এমন খাওয়া খাইছে, খায়া চোখ মুখ লাল করে আইসা মিডিয়ার সামনে বলতাছে যে না আমরা তো পালিয়ে যাইনি, আমরা আছি। দেখেন এগুলা দেশের মানুষের যে এসব ধোঁকাবাজি করে আর লাভ নাই। তার ফাঁসি যদি একশো বারো হয়, তাও তার যে অন্যায়, অবিচার, এই জুলুম, এটার শেষ হবে না। ছোট্ট আর একটা কথা বলে শেষ করি, বিচার তো অবশ্যই হবে, বাংলার মাটিতেই হবে ইনশাল্লাহ। বাংলাদেশের চৌষট্টিটা জেলার মধ্যে আটচল্লিশটা আটচল্লিশটা জেলা এসপি আছে হিন্দু আপনার, আর চারশো পঞ্চাশ জন ওসি আছে আপনার হিন্দু। তাই এই স্ট্রাকচারটা তো যে ভাঙে গেছে, এক স্ট্রাকচার তৈরি করছিল, এটা তো একদিনে তৈরি করে নাই, দীর্ঘ পনেরো বছরের তৈরি। এখন এই যে পুলিশ যে মাঠে নামতে ভয় পায় না বা কেন নামতেছে না, এটা কিন্তু পরিষ্কার। তাই এগুলা তো আস্তে আস্তে ঠিক করবে ইনশাল্লাহ। বর্তমানে যে দায়িত্ব আছে আমরা সে আশায় আছি, আর প্রত্যেক থেকে বিচারের আওতায় আনা হবে। ধন্যবাদ সবাইকে।
স্বৈরাচার নিয়োগকৃত আব্দুল হামিদ যে ডিজিএফআই এর প্রধান ছিল এবং যার নেতৃত্বে আয়নাঘর তৈরি হয়েছিল, সে এখনো ক্ষমতায় আছে। এই স্বৈরাচার কর্তৃক নিয়োগকৃত সেনাপ্রধান যার সহযোগিতা না পালানো প্রদেশ থেকে পালিয়ে গেছে, সে এখনো ক্ষমতায় আছে। তারপরে আপনার এই ডিবির হারুন, সে এখনো পলাতক আছে। মনিরুল ইসলাম গংরা আছে, বিপ্লব কুমার গংরা এখনো দেশে আছে। তাহলে এই সরকার কিভাবে সফলতা পাবে, এটা কি করে আমরা আশা করতে পারি? এরা ক্ষমতায় থাকা পর্যন্ত বা এরা এখনো পদস্থ কর্মকর্তা হিসেবে থাকা পর্যন্ত কিভাবে এই সরকারের সফলতা পেতে পারে? আমি তো মনে করি এদেরকে এখনই এখান থেকে বরখাস্ত করে এদেরকে আইনের আওতায় আনা হোক এবং এদেরকে গ্রেপ্তার করা হোক। তাছাড়া কখনোই এই সরকারের পক্ষে সফলতা অর্জন করা সম্ভব নয়। আর দ্বিতীয়ত, এই যে পুলিশরা যে স্ট্রাইক করেছে বা এগারো দফা দিয়েছে, এদের কোনো রকমের কোনো দফার প্রয়োজন নেই আমাদের।
আজকে বর্তমানে পুলিশের যে পরিস্থিতি, বাংলাদেশের ইতিহাসের কোনোদিন এরকম হয় নাই যে পুলিশ কর্মবিরতিতে চলে গেছেন। ওনাদের ইউনিফর্ম ওনারা গায়ে উঠানোর আগে ওনারা ভাবনা চিন্তা করতেছেন যে আদৌ কি আমার লাইফটাকে সেফটি কিনা। এখন পুলিশের আজকের এই পরিস্থিতির জন্য, পুলিশ আজকে জনগণের রোষানলে পড়ার জন্য, এটা কি আপনি কি আওয়ামিলীগ সরকারকে দায়ী মনে করেন কিনা? কারণ পুলিশের এখন গণমাধ্যমে যেভাবে ওনারা বলাবলি করতেছেন, আমরা অর্ডারের কারণেই করেছি, আমাদেরকে অর্ডার করা হয়েছে, আমাদের উপরস্থ কর্মকর্তাকে আমাদেরকে এভাবে পরিবেশন করা হয়েছে, তাহলে কি আজকে যে সরকারের নতুন ইন্টার সরকার যে গঠন করলো, প্রথম যে চ্যালেঞ্জ সামনে আসলো ল এন্ড ফোর্সকে আগে রিস্টোর করা, এই চ্যালেঞ্জটা আপনারাই করে দিয়ে গেছেন বলে আপনি এটা কি মনে করেন কিনা? প্রশ্ন নাম্বার টু তারেক ভাইয়ের কাছে।
জি, ধন্যবাদ।
তারেক ভাই, মনির ভাই আমাকে একটু সময় দিবেন, আমি আমি ষাট সেকেন্ডে নিব, এর চেয়ে বেশি নিব না।
জি জি বলেন বলেন বলেন, প্রশ্ন বলেন, প্রশ্ন বলেন।
আমি আবার জি তারেক ভাই, উনিশশো একাত্তর সালে যখন বিজয় লাভ করে, হানাদার বাহিনীকে যারা সাহায্য সহযোগিতা করেছিলেন আমরা এদেরকে রাজাকার হিসেবে চিনি। বর্তমান চব্বিশেই আগস্টে যে বিপ্লব করেছে নতুন স্বাধীনতা, এখন এই স্বাধীনতা অর্জন করতে গিয়ে সরকার পক্ষকে যারা সাপোর্ট করেছে এদেরকে আমরা কি দেশদ্রোহী বলবো, নাকি এদেরকে রাজাকার বলবো, নাকি এদেরকে আসামি বলবো, কোনটা বলবো? কোয়েশ্চেন নাম্বার থ্রি হীরা মহোদয়ের কাছে।
হুম, জি, ধন্যবাদ।
হীরা মহোদয় জি, আসসালামু আলাইকুম। ভারত এখন বর্তমানে রিপাবলিক বাংলা থেকে, ইন্ডিয়া টুডে থেকে, এনটিটি টেলিভিশন থেকে যেভাবে প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, যেভাবে রিউমার চলেছে যে সেফ টু হিন্দু, আপনি কি এটা মনে করেন কি যে কোটা আন্দোলনের সেম জিনিসটা রিপিট হবে ভারতে, ছাত্রদেরকে নজরদারি চেঞ্জ করার জন্য সেফ টু হিন্দু এই কথাটা এই ফ্রন্টে নিয়ে আসেন? যেহেতু সাবেক কংগ্রেসের স্বরাষ্ট্রমন্ত্রী আক্ষেপ করে বলেছিলেন যে বাংলাদেশে যে পরিস্থিতি হয়েছে সেটা ভারতেও হওয়ার সম্ভাবনা রয়ে গেছে। আমরা এর মধ্যেই দেখলাম ঠিক একটা ঘন্টার পরে ভারতের total multimedia, print media, electronics media fully change হয়ে গেছে। They are calling to save to Hindu, though we are not doing anything mistake in the country, all are safe now. Thank you very much.
জি, ধন্যবাদ। ইয়াকুব, ইয়াকুব খান।
বিসমিল্লাহির রহমানির রহিম। জি, অসংখ্য ধন্যবাদ মনির ভাই, ধন্যবাদ সকল অতিথিবৃন্দকে। আমার প্রশ্নটা হীরা ভাইয়ের কাছে। আমার প্রশ্নটা হচ্ছে হীরা ভাইয়ের কাছে। হীরা ভাই, আপনার কাছে আমার জানার ইচ্ছা, আমার প্রশ্ন, এই স্বৈরাচার হাসিনা চলে যাওয়ার পরে চলে যাওয়ার পরে বিএনপির পরের দিন যে সমাবেশটা করেছে, আমার প্রশ্নটা হলো এটা কতটুকু গণতান্ত্রিক?
জি বলেন। জি আপনি বলেন।
এটা কি এখন পর্যন্ত আমার ঢাকা শহরের রক্ত, ছাত্রদের রক্ত মুছে যায়নি, তার পরের দিনই যে ওনারা যে সমাবেশটা করছে এটা কতটুকু গণতান্ত্রিক এবং তারা কি জনগণের জন্য আদৌ রাজনীতি করে কিনা? এটা আমার এক নম্বর প্রশ্ন আপনার কাছে। আপনি এই প্রশ্ন উত্তরটা আমাকে দিবেন, শুধু একটা প্রশ্ন আপনার কাছে।
জি, জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। মনির।
আনমিউট করেন, মিউট আছেন।
ধন্যবাদ এনাম ভাই এবং সম্মানিত আলোচক বৃন্দ, আসসালামু আলাইকুম। আমি তারেক ভাইকে স্পেশাল একটা ধন্যবাদ দিতে চাই। উনি বিভিন্ন শোর মধ্যে প্রবাসীদের নিয়ে কথা বলেছেন, প্রবাসীরা যে অবদান রেখেছে এই বিষয়ে কথা বলেছেন এবং কারা কারা অবদান রেখেছেন সবকিছু বিস্তারিত বলেছেন। আমি ওনার শোগুলো দেখি এবং উনি আন্দোলনের সময় যে এগুলা যে কাজ করেছেন আমরা ইউটিউবের মধ্যে দেখেছি। ধন্যবাদ ওনাকে। আওয়ামিলীগ দাম্ভিকতার কারণে, অহংকার কারণে ক্ষমতার পতন হয়েছে। আওয়ামিলীগ অহংকারের কারণে তাদের মানুষের মন থেকে তারা হারিয়ে গেছে। আওয়ামিলীগ মানুষকে মানুষই মনে করতো না। সবাই যারা আওয়ামিলীগ করে সব মুক্তিযোদ্ধা, আর বাকি সারা সব রাজাকার। আর আওয়ামিলীগ যা করে সব ঠিক আছে, বাইরে যারা করে সব এদের কোনো ভ্যালু নাই, কারণ এরা সব রাজাকার। মুক্তিযুদ্ধের সময় ওরা নিজেদেরকে সোল এজেন্ট মনে করে, কিন্তু অন্য মানুষরা যে মুক্তিযুদ্ধ করেছে তাদেরকে স্বীকারই করে না। জিয়া রহমান নিজের জীবন বাজি রেখে মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছেন, কিন্তু ওনারা স্বীকারই করেন না। একজনে কি সবকিছু করা সম্ভব? শেখ মুজিব তো পাকিস্তানে ছিল, উনি কি সবকিছু করা সম্ভব ছিল? যে কোনো জিনিস একজনে হয় না, যে কোনো কাজ একজনে সম্পন্ন করতে পারে না। যাই হোক, আমরা ভবিষ্যৎ বাংলাদেশে আওয়ামী লীগের মতো দল চাই না যারা সন্ত্রাসেরকে প্রাধান্য দিয়েছে। আমরা আওয়ামী লীগের মধ্যে যে আওয়ামিলীগ যে বাহিনী সৃষ্টি করেছে এরকম বাহিনী চাই না যারা আয়নাঘর সৃষ্টি করে মানুষকে গুম খুন করেছে। ধন্যবাদ আপনাদের সবাইকে।
ধন্যবাদ। আজিজুল, আজিজুল আনমিউট করে বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরুতেই সকল শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করতেছি। আহ, আমার খুবই পছন্দের মানুষ তারেক ভাই, হীরা ভাই। তারেক ভাইকে পেয়ে আমি সত্যি অনেক আনন্দিত, কারণ আমি যে কথা দুইটা বলবো আপনার মাধ্যমে পৌঁছাইতে পারবো, আর কেউ পৌঁছাবে কিনা পারবে না, আপনিও পারবেন। আহ, প্রথমে একটা অনুরোধ করব যে আপনারা রাস্তায় বীরদের মতো লড়াই করেছেন, তাই আপনাদেরকে প্রত্যেকটা প্রবাসীর পক্ষ থেকে স্যালুট তারেক ভাই। এবং আপনাকে অনুরোধটা হবে, আপনারা রাস্তায় লড়াই করেছেন, মনির ভাইরা অনলাইনে যুদ্ধ করেছে, ওদের পরিবারের কথা চিন্তা না করে যদি সরকার পতন না হতো মনির ভাইদের মতো মানুষদের দেশে যেতে দিত না, হয়তো বা দেশে গেলেও আসতে পারতো না। তো ওনাদেরকে কি একটা সম্মান মানে সম্মাননা দেওয়ার ব্যবস্থা করা যাবে কিনা, যারা অনলাইন যুদ্ধ আছে?
না, আমি দেশে রয়েছি, দেশে রয়েছি, দেশ থেকে আজিজুল আজিজুল আমরা আমি দেশে রয়েছি, দেশ থেকে প্রোগ্রাম করছি, দেশে রয়েছি, দেশ থেকে, দেশ থেকেই প্রোগ্রাম করছি, আমি দেশে রয়েছি।
হ্যাঁ, দ্বিতীয়ত আমি আমার জি কি বলেন, আপনি বর্তমানে দেশে আছেন? ও আচ্ছা, এটা আমি তো আমি তো ভাই জানি না, আমি মনে করছি আপনি প্রবাসী আছেন।
জি জি, আমি অনেক আগে থেকে দেশে আছি, অনেক আগে।
আচ্ছা যাক হোক, তাদেরকে যদি একটা সম্মাননার ব্যবস্থা করা হয় মনির ভাইদের মতো ইউটিউবারদের, মানে অনলাইন যোদ্ধাদের, তাহলে আমরা খুবই খুশি হব। আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে তারেক ভাই, আমরা ছাত্রলীগ বা আওয়ামী লীগকে বিশ্বাস করেছিলাম ওরা খুব শক্তিশালী হয়ে ফিরে আসবে, কিন্তু ওরা যে ডাকাত হয়ে ফিরে আসবে সেটা আমরা কখনো কল্পনাও করিনি, আমরা ভাবিও নি। যেখানে ডাকাত ধরা হচ্ছে, দুর্নীতিবাজ ধরা হচ্ছে, সবাই দেখতেছি ছাত্রলীগ, যুবলীগ, হ্যান ত্যান, মানে ফলাও করে মিডিয়াতে প্রচার করা হচ্ছে। এবং তাদের হয়তো বা প্ল্যান ছিল সরকার পতন হওয়ার পরে তারা বিভিন্ন মন্দিরে, মসজিদে অথবা বিভিন্ন জায়গায় হামলা করবে, সেটা ওই যে ইন্ডিয়ার পাঁচ একটা মিডিয়াগুলো ফলাও করে প্রচার করবে, আর জয় সাহেব এই ইউনাইটেড স্টেট থেকে সেগুলো পোস্ট করবে।
জি
কতটুকু সঠিক হয়েছে, প্ল্যান সাকসেসফুল হয়েছে, তারেক ভাই আর হীরা ভাই উত্তর দিয়ে যাবেন। আর দ্বিতীয়ত হচ্ছে টিকটক মারানি আর টিকটক প্রতিবন্ধীদের কাছ থেকে আমরা মুক্তি চাই। যতগুলো কিশোর গ্যাং এর জন্ম হয়েছে ছাত্রলীগের, আওয়ামী লীগের মাধ্যমে, সবগুলো কিন্তু টিকটক থেকে হয়েছে। তো আপনারা আশা করি এই টিকটক মারানি, টিকটক সফটওয়্যারটা বন্ধ করে দিবেন। আমরা আর চাই না কোনো মায়ের বুক খালি হোক, কোনো মেয়ের ইজ্জত শেষ হোক, কোনো মেয়ের দর্শন হোক।
জি ধন্যবাদ আজিজুল।
যা হয়েছে এই টিকটক সফটওয়্যার থেকে শুরু হয়ে অনেক মায়ের বুক খালি হয়েছে। তো তারেক ভাই এই জিনিসটা নিয়ে ভাববেন, এবং যে সমস্ত প্রবাসীরা বিদেশের মাটিতে অ্যারেস্ট হয়ে আছে তাদেরকে এই দেশ থেকে যদি নাও রাখতে চায় তাহলে দেশে নিয়ে গিয়ে একটা সম্মানজনক কর্মের জন্য ব্যবস্থা করা হয়। আপনারা আল্লাহর ওয়াস্তে এটা নিয়ে তারেক ভাই, হীরা ভাই আপনারা একটু সমন্বয় বা নতুন সরকারের সাথে আলোচনা করবেন। ধন্যবাদ সবাইকে।